হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড ট্যুর বিশেষ পেশা নিয়ে আজকের বিস্তারিত ভিডিও তুলে ধরার চেষ্টা করব এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আবার পঁচিশ সালে কবে দিবে তাই নিয়েই বিস্তারিত ভিডিও তুলে ধরার চেষ্টা করব। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। সর্বপ্রথমে বলতে চাই যে এই ট্রেড ট্যুর বিশেষ পেশায় কী কী সুযোগ সুবিধা আছে এই বিষয়ে কিছু কিছু লোকের কোনো ধারণাই নেই। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কিছু কিছু প্রার্থী আবেদন করতে চায় না, যে তারা মনে করে যে এই ট্রেড ট্যুর বিশেষ পেশায় মনে হয় তাদের অস্ত্র প্রশিক্ষণ দেওয়া হয় না এবং ড্রেসও দেওয়া হয় না, এজন্যই তারা আবেদন করতে ইচ্ছুক হয় না। আসলে এই ট্রেড টুতেও আপনাদের অস্ত্র প্রশিক্ষণ দেবে এবং আপনাদের ড্রেস দেবে, কিন্তু এটি একটি যুদ্ধকালীন প্রশিক্ষণের জন্য আপনাদের এক একজনের এক এক পেশায় নিয়োজিত রাখার জন্য এই বিশেষ পেশাটি গঠিত হয়েছে। এবং আপনাদের ট্রেড ওয়ানেরও যেই বেতন, ট্রেড টুরও সেই বেতন একই সুযোগ সুবিধা পাবেন আপনারা, সেহেতু আপনারা ট্রেড টুতেও আবেদন করবেন। এবার আসা যাক যে আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং শারীরিক যোগ্যতা যাচাই কেমন হয়ে থাকে। আপনাদের এসএসসিতে টু পয়েন্ট ফাইভ জিরোর উপরে হতে হবে, তাহলে আপনারা এই ট্রেড টুতে আবেদন করতে পারবেন। এবং আপনাদের এবং আপনাদের উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি লাগবে সাধারণ প্রার্থীদের জন্য এবং ক্ষুদ্র গোষ্ঠীদের জন্য পাঁচ ফুট চার ইঞ্চি হলে আবেদন করতে পারবেন এবং মহিলা প্রার্থীদের জন্য পাঁচ ফুট এক ইঞ্চি লাগবে উচ্চতা সাধারণ প্রার্থীদের জন্য এবং ক্ষুদ্র গোষ্ঠীদের জন্য আপনাদের পাঁচ ফুট হলেই আপনারা আবেদন করতে পারবেন। পুরুষ প্রার্থীদের ওজন লাগবে পঞ্চাশ কেজি এবং মহিলা প্রার্থীদের জন্য সাতচল্লিশ কেজি এবং বুকের মাপ পুরুষদের জন্য তিরিশ বাই বত্রিশ এবং মহিলাদের জন্য আঠাশ বাই তিরিশ, আঠাশ বাই তিরিশ। এবং অবশ্যই আপনাদের বাংলাদেশি নাগরিক হতে হবে, আপনাদের অবিবাহিত থাকতে হবে এবং আপনাদের অবশ্যই পঞ্চাশ মিটার সাঁতার জানতেই হবে। আর এই আবেদনপত্রে আপনাদের জেলাভিত্তিক কোটা হিসেবে আপনাদের নেওয়া হবে, যেমন ঝিনাইদহ কোটায় তিনজন, যশোর কোটায় দুইজন, এইভাবে কোটা দেওয়া আছে নিয়োগপত্রেই, আপনারা দেখে নেবেন কোন পত্রেই কতজন নিবে। যে সময় নিয়োগপত্র দেবে সেই সময় আপনারা নিয়োগপত্র থেকে দেখে নেবেন এবং আমার ভিডিও দেবো সেই ভিডিও থেকেও আপনারা দেখে নিতে পারেন। এবার আসা যাক যে এই বাংলাদেশ সেনাবাহিনী ট্রেড ট্যুর বিশেষ পেশার নিয়োগ বিজ্ঞপ্তিটি কবে দিতে পারে বাংলাদেশ সেনাবাহিনী। আপনাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি দিবে পঁচিশ সালের জানুয়ারি মাসের লাস্ট সপ্তাহে কিংবা ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহের দিকেই আপনাদের এই বাংলাদেশ সেনাবাহিনীর বিশেষ পেশায় আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তিটি দেবে। আশা করি বুঝতে পারছেন। আমার ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকার হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এই পর্যন্তই সমর্থ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কিছু আপডেট নিয়ে।